সম্প্রীতি, তোমাকেও এবং Zee 24 ghanta সমস্ত দর্শককেই দীপাবলি এবং কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তবে নিউ নর্মাল পরিস্থিতিতে এবারের দীপাবলি এবং এবারের কালী পুজো গত কয়েক বছর ধরে এই তারাপীঠ কালী পুজোর দিনে আসার সুবাদে যে পরিস্থিতি বা যে ছবিটা দেখি, এবার সেই ছবি সম্পূর্ণভাবে ব্যতিক্রম হয়েছে। তোমাকে সেই প্রসঙ্গে আসছি, তবে তার আগে বলে রাখি যে ঐতিহ্য এবং পরম্পরা মেনে এই তারাপীঠের মাটি, এই যে মহাপীঠের মাটি, তার একটা যে আলাদা গুরুত্ব আছে সেটা বলার অপেক্ষা রাখে না। তুমি অমাবস্যার কথা বলছিলে, আজকে বেলা 1টা 38 মিনিট অমাবস্যা লাগবে এবং তারপরেই তারাপীঠ মন্দিরের ছবিটা বদলাবে এমনটা আশা করা যাচ্ছে, এমনটাই মন্দিরের যারা রয়েছেন সেবায়িতরা তারা বলছেন।
হুম
তবে একটু তোমাকে দেখিয়ে দিই, এই মুহূর্তে ট্রেন বন্ধ থাকার কারণে, মানে লোকাল ট্রেন রামপুরহাট স্টেশনে আসছে না, সেই কারণে এবছর তারাপীঠ মন্দিরে কালী পুজোর সকালে যেখানে আমরা এই সরাসরি সম্প্রচারের জন্য রীতিমতো দাঁড়াতে পারি না, এই মুহূর্তে তারাপীঠ মন্দিরের ছবিটা আমার ক্যামেরা পার্সন আমার সঙ্গে দেবাশিস রয়েছে, ওকে বলবো একটু দেখাতে। সাত সকালে মায়ের মূল মন্দির নাট মন্দির এবং তার সঙ্গে সঙ্গে তুমি একেবারে আমি দেখানোর চেষ্টা করব যে মায়ের মন্দিরের ছবিটা। অন্তত যারা এই নিউ নর্মাল পরিস্থিতিতে এবছর অন্তত তারাপীঠের এই মহাপীঠে আসতে পারলেন না, তাদের জন্য আমাদের সরাসরি সম্প্রচার। তার কারণ এই দৃশ্য সত্যিই সম্প্রীতি আমরা তারাপীঠে অন্তত স্মরণকালের মধ্যে দেখিনি। কালী পুজো, কৌশিকী অমাবস্যা বা ফলহারিণী কালী পুজোর দিনে তারাপীঠে রীতিমতো যে জনস্রোত নামে, যেভাবে মানুষ আকুতি দিয়ে পড়েন মায়ের কাছে, সেই মানুষজনের কিন্তু এবছর দেখা নেই, সে কথা বলতেই হবে।
হুম হুম
একেবারে ফাঁকা ছবি, সাত সকালে এই ছবিটা দেখা যায় না। তবে বেলা গড়ালে আজকে অমাবস্যা 1টা 38 মিনিটে লাগবে দুপুরে, এবং তারপর এই ছবিটা অনেকটাই বদলাবে এমনটা আশা করছেন সেবায়িতরা।
কমলাক্ষ, তোমার কাছে একটি বিষয় জানতে চাইবো, যদিও নিউ নর্মালে কালী পুজো হচ্ছে, তারাপীঠে তারা মায়ের আবাহন হচ্ছে, আজকে সারা দিনে ভোগের ব্যবস্থা, বিভিন্ন পূজা সূচি রয়েছে, সেটা যদি তুমি আমাদের Zee 24 ghanta দর্শকদের জন্য ডিটেলসে জানাও, কারণ এখন ভার্চুয়াল মাধ্যমে ভরসা, সেক্ষেত্রে Zee 24 ghanta দর্শকরাও Zee 24 ghanta পর্দায় নজর রেখেছে তারাপীঠের সেখানে কালী পুজোর জন্য, যদি ডিটেলসটা যদি তুলে ধরো।
আমরাও সেদিকে তাকিয়ে রয়েছি, তার কারণ গতকাল রাত থেকে একেবারেই সম্প্রীতি, এবং সেই জন্যই এবছর অন্তত এই তারাপীঠের পুজো বা এই বাংলার যে সমস্ত সতীপীঠ, শক্তিপীঠ এবং বিশেষ বিশেষ মন্দিরগুলো রয়েছে, সেই মন্দিরগুলো থেকে সরাসরি সম্প্রচার এই সমস্ত মানুষজনের কাছে। তার কারণ এই দিনটায় প্রত্যেকেই চান একবার অন্তত এই বিখ্যাত মন্দিরগুলো, সতীপীঠগুলোতে তারা একবার পুজো দিতে চান। প্রচুর মানুষ রয়েছেন এখনও, যতই বিজ্ঞান এগোক, যতই মানুষের মনের পরিবর্তন হোক, মায়ের কাছে আসার এই কালী পুজোর যে বিশেষ দিনটাই, এটা কিন্তু প্রত্যেকেই মন থেকে চান। তো সেই কারণেই এবছর বিভিন্ন মন্দিরগুলো থেকে সরাসরি সকাল থেকে রাত পর্যন্ত আমরা মন্দির প্রাঙ্গণে আছি দর্শকদের জন্য।
হুম
এবং আজকে যে নির্ঘণ্ট রয়েছে একেবারে সূচি মেনে সকালে মঙ্গল আরতি হয়েছে এবং তারপরে মায়ের যে গর্ভগৃহের দরজা সাধারণ দর্শকদের জন্য খুলে যায় এবং সারা দিন ধরে পূজার্চনা হবে। মাঝখানে শীতলভোগ হবে, তার আগে বাল্যভোগ এবং দুপুরে অন্নভোগ আছে মায়ের, এবং সন্ধ্যারতি যা সরাসরি Zee 24 ঘন্টার পর্দায় আমরা আজকে প্রদর্শন করার চেষ্টা করব। এবং তার সঙ্গে সঙ্গে এই যে তন্ত্রের পিঠে তার একটা আলাদা গুরুত্ব রয়েছে, যাগ যজ্ঞ হোম এবং তান্ত্রিকদের সমারোহ সমস্ত কিছুই আজকে দিনভর পরতে পরতে এই দীপাবলি।
হুম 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 অনেক ধন্যবাদ কমলাক্ষ।